হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে ভোর রাত থেকে শুরু করছি। আমরা এই যে ভাত খেতে উঠছি, তো এখন আমরা ভাত খাবো হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এখানে শুটকি ভর্তা, আর হচ্ছে এখানে মাছ দিয়া, বেগুন দিয়া আলু দিয়া রান্না করছি, আর বেগুন ভাজা। তো আমরা ভাতটা খাই, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। এই তো ঋতু একদম লাল টকটকা করে নিছে শুটকি ভর্তাটা,
আর এটা আমার পছন্দ।
পছন্দের। তো বোরাইতে ভাত খেতে উঠছো, তোমার কাছে কেমন লাগে?
হুম, ভালো না, ঘুম চোখে
ঘুম চোখে চারটা বাজে, চারটা বাজেও না,
কম।
হুম। তো এই যে আমিও খাইতেছি, আমিও একদম লাল লাল করে নিছি। মানে ভর্তাটা অনেক মজা হয়েছে তাই না ঋতু? বেশি জালও হয় নাই, বাট আবার একদম কমও জাল হয় নাই। ভর্তা যেরকম জালের দরকার ছিল ঠিক ওরকমই হয়েছে। কার জানি ফোন একদম না। এই তো ঋতু একদম প্লেট চেটে পুটে খাইছে, কারণ শুটকি ভর্তা বলে কথা। আর যে ভর্তা অলরেডি সব খেয়ে লাগছে, আর একটু ভর্তা আছে।
মানবতার খাতিরে আব্বুর জন্য রাখছি। মানে হচ্ছে আমরা খাইতেছি আর আব্বু আসছে, মানে ওয়াশরুমে গেছে, আসতেছে, কারণ
হাত মুখ ধুইতেছে। হ্যাঁ, আবার হাত মুখ ধোয়া ছাড়া
ভাত খায় না, হাত মুখ ধুতে এক ঘন্টা লাগে মিনিমাম, সব কিছু মানে কথার কথা অনেক সময় নেই।
এই জন্য হাতটা রাখে আমরা খেয়ে ফেলাইছি। এই তো খাওয়া দাওয়া করে থালাবাটি ধুয়ে, থালাবাটি অবশ্য আমি ধুই না, ঋতু ধুইছে। তো আমি আর একটা কাজ করছি, সেটা হচ্ছে তাইবা মানসুরাদের ওদের শীতের গেঞ্জিটি মানে এখনো ধোয়া হয় নাই। তো আজকে যেহেতু শুক্রবার ওদের স্কুলের ড্রেস ধুতে হবে, তার জন্য ভাবলাম ওটি ভিজাই রাখি, সকালে যখন উঠি উঠে হচ্ছে ধুইয়া ছাদের উপর দিয়ে আসবো। তো এখন বসে রয়েছি আজানের অপেক্ষায়। তো আজানটা দিবে নামাজ পড়ে তারপর হচ্ছে শুভ। তো আজকে হচ্ছে আমার আব্বা আম্মা আসতেছে, তো দেখি কখন আসে। তো তারা যে আসবে আমাদের জন্য আসবে, কারণ আমাদের কাজের জন্যই আসবে আর কি, না নাহলে আসতো না। আসতো বাট মা আসতো কিন্তু আব্বা আসতো না। এখন যেহেতু আমাদের কাজের জন্য তারা রয়ে গেছে, বাট মা আব্বা আমার ভাইয়ের সাথে আসতো, সে চলে আসছে। এখন মা তার একা আসতে পারে না, তার জন্য আব্বা আসবে।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এই তো সব কাপড় চোপড় ধুইয়া দিছি, এক বালতি ধরে না অনেক কাপড় চোপড়। তো এটি সবই হচ্ছে তাইবা মানসুরার কাপড় চোপড়, ভোটারতে ভিজাইছিলাম ওটি এখন নিয়ে যাইতেছি ছাদে। এখন বাজে প্রায় দশটা ষোলো। তো এখন আমরা ছাদে যাইতেছি কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য। তাইবাও যাবে আমার সাথে। লিফট আইছে? এই তো আমরা ছাদে চলে আসলাম। আর এখন এটি মেলা দিব। রশিরা যেহেতু টানাইছিল বাট ভালো করে টানাইতে পারে নাই, এখন এখন আমি এই যে সুন্দর করে টানাইছি।
তুমি টানা
তো হ্যাঁ ধরো, এই তো কাপড় চোপড় রোদ দিতেছি, সব কাপড় চোপড় তাইবা মানসুরা, আর কারো না।
ধরো।
এটি সব হ্যাঁ
আমি ওরা দিব আম্মু, আমি ওরা দিব। আও
রোদ দিয়ে পরে যাবো, তুমি রোদ দিও না।
না, আমি
এটি সব তোমাদের দুই বোনের কাপড় চোপড়, দেখছো?
কেমন?
আমি খালি আমি খালি এই পাশে আসি আর তুমি তোমাকে দেখাই যায় না আমাদের কাপড়।
সব তোমাদের কাপড় চোপড়।
আর একটু কাপড় চোপড়
তাই নাকি আম্মু?
হুম হুম
সরাও বুকের তো।
এই যে দেখেন গাইস, আমিও রোদ দিতে পারছি। মাঝে
আম্মুরে হেল্প করে দিতেছে তাইবা মানসুরা।
আম্মু উপরে চলো, উপরে উঠো।
দাঁড়াও এটি শেষ করে লই এনে।
যদি এখানে যদি না আসে উপরে যাবা,
হুম
স্কুলের ড্রেস উপরে দিও।
এই তো আমার সব কাপড় চোপড় মেলা শেষ, একদম অর্ধেক ছাদে আমার হয়ে গেছে কাপড় চোপড়ে। তো এই যে তাইবা মানসুরা কোথায় উঠছে, এই আসো, চলে যাবো, আসো। তো এখন আমরা বাসায় চলে যাব। এই তো আমরা লিফটে নামতেছি, তো চলে আসলাম।
এই এসে বসছি।
মানসুরা আমাদের আগে চলে আসে, মানসুরা হাইটে আসে তারপরেও আমাদের আগে চলে আসে। জি আইসাও পড়ছাও, ওরে বাবা, আমার বাবা বাইরে গেছিল, সে চলে আসছে। এই তো তাইবা মানসুরা যেহেতু রোজা না, তো ভাত নাই আজকে, তার জন্য ওই যে ভাবলাম পোলাও চাল দাও ওদেরকে একটু খিচুড়ি খিচুড়ি রান্না করে দেই, ওরা ছোট মানুষ, তো তার জন্য এই যে খিচুড়িটা আমি এখন বসাইছি।
আজকে আমি রোজা বলছি, আজকে আমি রোজা।
এই যে নতুন কড়াইতে পেঁয়াজ আর রসুন কাটতে দিছি, আর চালটাও আমি ধুইয়া নিছি। এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হইলে সব মশলাটি অ্যাড করে দিয়ে দিব। তা এটা তাদের অনেক পছন্দের খাবার। বলছি মতন ওরা টিপ মোবাইল টিপতাছিল, বাট বলার সাথে সাথে সবাই মোবাইল রেখে দিছে অনেক খুশি হইয়া, তাই না?
হুম।
এই তো সব মশলাটা দিয়ে যেভাবে কষাই নিছি, এখন চালটা দিয়ে দিব। এই তো চালটা দিয়ে দিছি, নাড়াচাড়া দিয়ে ডাকিয়ে দিব। এই তো কষাইয়া পানিটা দিয়ে দিছি। এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। আর ওই যে তাইবা মানসুরা খাইতেছে, তো চলো দেখাই। এই তো ওরা খাইতেছে আর টিভি দেখতেছে, বললো নিচে বসে খাবো আর টিভি দেখবো, আমাদেরকে দাও।
আমরা অনেকদিন অনেকদিন পরে খাচ্ছি, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
তো অনেকদিন পরে ওদেরকে
আর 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 খিচুড়ি আপনারা না রান্না করলে চাইলে নাহলে আমাদের বাসায়
চলে আসতে পারেন। মানসুরা বলতেছে আপনারা চাইলে আমাদের বাসায় চলে আসতে পারেন। তো আসলে অনেকদিন পরে ওদেরকে এইভাবে রান্না করে দিলাম পোলাও চাল দিয়ে খিচুড়ি। তো তোমরা খাও। হুম, তোমার ভাইয়া
একদম পোলার ঘেরান।
পোলাও চালটা রান্না করছি এই জন্য পোলাওর ঘ্রাণ, তাই না? তো তোমরা খাও। এই যে আমার পাগল ছেলে আমার কোলে বসে বসে কান্না করতেছে। এই তো রান্না করার জন্য আমি এই যে গরু মাংসটা আগে ভিজায় রাখছিলাম, তো এখন ধুইয়া কাইটা নিয়ে আসলাম। তো এটা এখন রান্না করব। সব মশলাটা দিয়া আমি মাখাইয়া বসাবো। তো পেঁয়াজটা কুচি করে দিয়েছি, আর যেহেতু পেঁয়াজ বেলুনটা দিব এই লেগে পেঁয়াজ কুচি বেশি দেই নাই। তো ভিডিওটা দেখতে থাকো। আমার আব্বা আসার কথা ছিল, সে আজ চলে আসছে, হয়তো দেখাবেও ইফতারের সময়, তাই না? আর ঋতু আজকে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এই যে ঋতু ক্লান্ত হয়ে গেছে গা, আবার হাতে মেহেদিও দিছে।
ওফ,
দেই
ইচ্ছা করে এমনি দিছি,
সারে গামা দিছে, সারে গামা মেহেন্দি,
না ইচ্ছা করে দিছি, কারণ এমনি এমনি রং হবে না তো, শুধু শুধু টাকাটা কিনছি ফালাই, শুধু শুধু দিব না, তাই
তাই টাইলে জ্বেলেছে। ওই যে আমার আব্বারে দেখা যায়, সে খালি গুডু গুডু করবো, খালি দেখবো।
কই কি আছে না আছে সব দেখবো। এই যে খিচুড়ি খাওয়ার অপেক্ষায় আছি আমি।
খিচুড়ি খাওয়ার জন্য গরুর মাংস রান্না করতেছে, তাই না? এই তো সব মশলাটা অ্যাড করে আমি বসাই দিছি। আর এখন সব গরম মশলাটা দিয়ে দেবো। মশলা, এলাচ, লং, দারচিনি সব দিয়ে দিছি। ঢেকে দিব, বসাই দিলাম। এই তো মাংসটা আমি এভাবে কষাই নিয়েছি। তখন আলুটা দিয়ে দিব।
আলুটা দিয়ে ঢেকে দেবো। এই তো তো মাংসটা বসাইছি, হইতে থাক, কষাইতে থাকি। আর আমি এদিকে ফলটি হচ্ছে কাটতে ফেলাই। তো কালকে পেঁপেটা অর্ধেক কাটছিলাম, খাওয়া হয় নাই, আর আজকে কাটবো। কালকে একটা আনারস কাটছি, আজকে আছে তার সেটা কাটবো। এই তো আমার ফলটি কাটা শেষ, এই যে সবটি কাটতে নিছি। তো এখনো মনে হয় হয় নাই, কারণ নিচে গেছে, নিচে থেকে তরমুজ নিয়ে আসতে পারে। তো দেখি আনলে সেটাও কাটবো। আর এদিকে হচ্ছে আমার তরকারিটা রান্না শেষ, এই যে আমার মাংসটা রান্না করা শেষ। তো ঋতু গেছিলো ছাদে, ছাদে থেকে সব কাপড় চোপড় নিয়ে আসা হয়েছে, শুকাই গেছে ওটি। দেন হচ্ছে ওটি বাস করে খাওয়া হবে। এই যে আমি যেমন বালতি ভরে দিয়ে আসছিলাম, ঋতুও ঠিক তেমনি বালতি ভরে নিয়ে আসছে, কারণ পরে যায় না কি তার জন্য। সবটি শুকাই গেছে, এটা ওই বেসিংয়ে দাও, এটা শুকাই গেছে। তো এটি এখন সব বাস করবো। সব শীতের কাপড় চোপড় ছিল ওদের, ওদের ডয়ারে ছিল, বাট আমি যাইও না। যেহেতু তোর ড্রেসও শুকাই গেছে, দিয়ে দিসাতালি না। ঋতুর ড্রেস কিছুক্ষণ আগে দিয়ে আসছে, বাট ছাদে তোর অনেক রোদ, তাই শুকাই গেছে। তো এটি এখন সব ভাঁজ করে রেখে দেবো।
হ্যাঁ।
টুন বাবা, আমরা সবাই ইফতার করতেছি, আর বাবা বলতেছে আইডিয়া, আইডিয়া কি বাবা?
আইজা আইজা
আইডিয়া। এই যে আমাদের নতুন মেহমান, নাকবোসা মেহমান না? এই বাবু হাসি কেমনে দেও না?
আমার গরু গোস্ত চাই।
হ্যাঁ,
দোলা দোলা।
আজকে মনে হয় একটু লবণ কম হয়েছে না হালিমে? তো এই যে হালিম দিয়া নান,
দেবা খাবো।
না, দিব না,
ঋতু এই যে মুড়ি খেতেছে।
শেষ।
রুটি।
মা আগামার পানি।
হালিম পুরোটা খাবি তুই না? ইফতারের সময়, ইফতারের একটু আগে তোকে খাওয়াইছি বুঝছো? রাইসা হচ্ছে তুই থুয়া পাতে থুইছে, এরপরে যদি তোরা ইফতারের টাইম এরকম করস। উঠিয়ে দিছে। তো এই তো ইফতার খুললে কাজ শেষ করে আসলাম, বসলাম। তো দেখতে দেখতে ছয়টা রোজা শেষ, তাই না? আর চব্বিশটা রোজা আছে, আল্লাহ যদি সুস্থ রাখে তো চব্বিশটা রোজা ইনশাল্লাহ করব। তো কার কেমন যাইতাছে, কার কেমন কাটতাছে রোজা, কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।